আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি Monihar Tours & Travels পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে চায়না স্টুডেন্ট ভিসা। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা স্টুডেন্ট ভিসায় চায়নাতে পড়াশুনো করার জন্য যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। আজকে আমরা চায়নার স্টুডেন্ট ভিসার বিভিন্ন সাবজেক্ট নিয়ে এবং বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। চায়নাতে স্টুডেন্ট ভিসায় আপনি সাধারণত ব্যাচেলর, ডিপ্লোমা, মাস্টার্স এবং পিএইচডি করার জন্য যেতে পারেন। সেক্ষেত্রে ব্যাচেলর ডিগ্রি সাধারণত 4 বছরের হয়ে থাকে, ডিপ্লোমা 4 বছরের হয়ে থাকে, মাস্টার্স 2 বছরের এবং আপনারা যারা পিএইচডি করার জন্য যেতে চান পিএইচডির সময়কাল 1 বছরের হয়ে থাকে। এখন অনেক ধরনের প্রশ্ন আপনাদের মাথায় ঘুরপাক খেতে পারে। আমরা সকল প্রশ্নের উত্তরগুলো আপনাদেরকে সহজ করে দেওয়ার চেষ্টা করছি। যারা সাধারণত ব্যাচেলার ডিগ্রি করার জন্য চায়নাতে যেতে চান সেক্ষেত্রে আপনাদের সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনাদের কোনো IELTS লাগবে না। এবার প্রশ্ন আসতে পারে আমাদের কেমন টাকা খরচ আসতে পারে। যদি ব্যাচেলার ডিগ্রির কথা বলেন তাহলে চায়নাতে ব্যাচেলার ডিগ্রি করার জন্য 4 বছরে আপনার সর্বমোট 7,05,600 টাকা মতো খরচ আসতে পারে। এবং যারা ডিপ্লোমা করতে যেতে চাচ্ছেন 4 বছরের ডিপ্লোমা, তাদের ক্ষেত্রে 4 বছরের টোটাল খরচ আসতে পারে 10,94,400 টাকার মতো। এটা আমরা একটা ক্যালকুলেট করে দেখেছি, যেটার মধ্যে ইনক্লুড থাকছে আপনাদের টিউশন ফিস, হোস্টেল ফিস এবং 4 বছরের খাবার খরচ। এবার আসি যারা চায়নাতে মাস্টার্স ডিগ্রি করার জন্য যেতে চাচ্ছেন, সেক্ষেত্রে মাস্টার্স কিন্তু চায়নাতে 2 বছরের হয়ে থাকে। তো যারা আপনারা ব্যাচেলর ডিগ্রি বাংলাদেশ থেকে শেষ করেছেন এবং আপনাদের পয়েন্ট 3.50-র উপরে, তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। সুযোগটা কি? আপনাদের যাদের পয়েন্ট 3.50-র উপরে আছে আপনারা কিন্তু সম্পূর্ণ ফুল স্কলারশিপ পাবেন। আপনাদের টিউশন ফিস এবং হোস্টেল ফিস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কলেজ থেকে কিন্তু প্রতি মাসে আপনাকে 1500 RMB দেওয়া হবে, যেটা বাংলা টাকা কনভার্ট করলে 27,000 টাকার মতো হয়। সেটা আপনি প্রতি মাসে কলেজ থেকে পাবেন। সুতরাং বলাই যায় যে আপনি সম্পূর্ণ ফ্রিতে চায়নাতে মাস্টার্স ডিগ্রি করতে যেতে পারবেন। এবার প্রশ্ন আসতে পারে, যারা 3.50-এর নিচে রেজাল্ট করেছে তারা কি মাস্টার্স ডিগ্রি করতে যেতে পারবে না? অবশ্যই যেতে পারবে এবং তাদের জন্যও সুযোগ থাকবে স্কলারশিপের, এবং সেটা তাদের পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা স্কলারশিপ পাবে।
এক্সাম্পল দিই, তাহলে 3.30 যদি থাকে তাহলে অ্যাজ লাইক 70%, 80% স্কলারশিপ কিন্তু কলেজ থেকে পেয়ে যাবে। আর যারা 2 বছরের মাস্টার্সের খরচ জানতে চান তাদেরকে বলি 5 লাখ টাকার মধ্যে আপনার 2 বছরের মাস্টার্স কমপ্লিট হয়ে যাবে চায়নাতে। তো আরও অনেক প্রশ্ন আপনাদের মাথায় আসতে পারে, যদি প্রশ্ন আসে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আল্লাহ হাফেজ।